এবং লাভজনক পদ্ধতিতে আপনি কার্প জাতীয় মাছ চাষ করবেন। ত্রিশাল উপজেলা যে দালালগুলো আপনি কিভাবে চিনবেন, সেই দালালগুলো চেনার জন্য আমরা ভিডিওটি দিয়ে দিব। আমরা জানি কার্প জাতীয় মাছ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাছ সর্বোচ্চ উৎপাদন করা যায় এয়ারেটর ছাড়া। সেক্ষেত্রে যত বড় মাছ আপনি উৎপাদন করবেন তত উৎপাদন খরচ আপনার কম। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব আপনি কিভাবে নিরাপদে এবং লাভজনক পদ্ধতিতে আপনি কার্প জাতীয় মাছ চাষ করবেন বা কার্প জাতীয় মাছ চাষে সফল হতে গেলে আপনাকে কি কি ব্যবস্থাপনা করতে হবে বা কি কি ব্যবস্থা না করলেই আপনি কার্প জাতীয় মাছে সফল হতে পারবেন না। প্রিয় দর্শক, যারা অনেক বছর ধরে কার্প জাতীয় মাছ চাষ করে আসছেন কিন্তু খুব ভালো একটি সফলতা পাচ্ছেন না বা আর্থিকভাবে খুব লাভবান হচ্ছেন না, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা বিশেষ করে নতুনভাবে কার্প জাতীয় মাছ শুরু করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, আমরা ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই যে আমরা মাছ চাষ করতে গিয়ে আমরা সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছি যে দালাল এবং প্রতারক শ্রেণীদের চক্করে পড়ে। আজকে আমরা আপনারা অবশ্যই জানেন যে ময়মনসিংহ বিভাগের ভিতরে ময়মনসিংহ জেলা, আমাদের দল্লা গ্রাম মাছ চাষের জন্য খুবই সুপরিচিত ছিল, যার ফলে অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু আমাদের এলাকা থেকে মাছ সংগ্রহ করে লাভবান হয়েছে। সেক্ষেত্রে কিন্তু বর্তমানে সেই সুনামটা নষ্ট হচ্ছে কিছু দালাল এবং প্রতারক শ্রেণীর জন্য। তো সেক্ষেত্রে আপনি আমাদের বৃহত্তর ময়মনসিংহের যে ত্রিশাল উপজেলা যে দালালগুলো আপনি কিভাবে চিনবেন, সেই দালালগুলো চেনার জন্য আমরা ভিডিওটি দিয়ে দিব। এই ভিডিওটি যার যাদের ভিডিওতে থাকবে তারা আপনি শতভাগ ধরে নেবেন তারা দালাল এবং তাদের কাছ থেকে অবশ্যই বিরত থাকবেন। কৃষক, আমি এই ভিডিও শুরুতে বলতে চাই যে কার্প জাতীয় মাছ চাষ করতে গেলে লাভবান হতে গেলে আপনাকে যে বিষয়টির উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে একটি পুকুর নির্বাচন। আপনি যদি সঠিক পুকুরটা নির্বাচন করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু কার্প জাতীয় মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। যেমন পুকুর নির্বাচন রয়েছে, হ্যাঁ, তার পাশাপাশি হচ্ছে কি আপনার প্রজাতি নির্বাচন এবং পুকুরের পানির ব্যবস্থাপনা, এগুলোর উপর আপনাকে প্রথমে গুরুত্ব দিতে হবে। আপনি কার্প জাতীয় মাছ চাষ করছেন কিন্তু আপনি এটা আপনার পুকুরটা হচ্ছে গিয়ে ছায়াযুক্ত পুকুর, হ্যাঁ, পুকুরের অবস্থা খুব একটা ভালো নেই, ছোট পুকুর, সেক্ষেত্রে কিন্তু আপনি অল্প অল্প লাভবান হচ্ছেন বা লাভবান হচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনাকে লাভবান হওয়ার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যে পুকুরে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পড়ে, পুকুরের আশেপাশে যেন বড় ধরনের কোনো গাছপালা না থাকে, এমন একটি পুকুর নির্বাচন করতে হবে। এবং পুকুরের পানির গভীরতা যেন মানে সর্বনিম্ন হলো যেন ছয় ফিট থাকে। দেখেন তিন চার ফিট পুকুরের পানির গভীরতাতে কিন্তু আপনি মাছ চাষ করলে, কার্প জাতীয় মাছ চাষ করলে লাভবান হতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই অবশ্যই ছয় থেকে সাত ফিট পানির গভীরতা রাখতে হবে কার্প জাতীয় মাছ চাষে যদি আপনি লাভবান হতে চান। আর যে যতই কথা বলুন যে তিরিশ শতক চল্লিশ শতক পুকুরে কার্প জাতীয় মাছ চাষ করে অনেকে লাভবান হয়েছে, আসলে আমার কাছে মনে হয় না। কারণ আমাদের মৎস্যচাষী বাইরে যারা আসলে কার্প জাতীয় মাছে অধিক লাভবান হয়েছে, বিশেষ করে রাজশাহী, তারপর নওগাঁ, ওই ওই জেলাতে যারা কার্প জাতীয় মাছ চাষ করে বেশি লাভবান হয়েছে, বিশেষ করে চুয়াডাঙ্গা, তাদের ম্যাক্সিমাম পানির গভীরতা থাকে ছয় ফিট, হম সাড়ে ছয় ফিট বা সাত ফিট আট ফিট পানির গভীরতা থাকে এবং পুকুরের আয়তন থাকে মিনিমাম এক একর।
আপনি যদি কার্প জাতীয় মাছে লাভবান হতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পুকুরে আয়তন হতে হবে এক একরে বেশি। এক একরে ছোট পুকুরে তিরিশ চল্লিশ শতাংশ পুকুরে কিন্তু আপনি কার্প জাতীয় মাছ চাষ করে খুব একটা লাভবান হতে পারবেন না। তাই আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, পুকুরে পুকুরটা নির্বাচন করতে হবে এবং পুকুর নির্বাচনের ক্ষেত্রে আপনাকে পুকুরে পানি যেন মিনিমাম আট থেকে দশ মাস বা বারো মাস থাকে। কার্প জাতীয় মাছ যত বেশি বড় করবেন তত বাজার চাহিদা ভালো থাকবে এবং তত বেশি লাভবান হবেন এবং তত সময় নিতে হবে আপনাকে। হ্যাঁ, তারপর হচ্ছে পুকুরে পানি গভীরতা থাকতে হবে ছয় ফিট, মিনিমাম ছয় ফিট, সেটা সাত ফিট আট ফিট আপনি করতে পারেন। আর তার পাশাপাশি পুকুরের আয়তন থাকতে হবে এক একরে বেশি। যত বড় পুকুর হবে কার্প জাতীয় মাছ চাষ করে আপনি তত বেশি লাভবান হবেন। প্রিয়, এগুলো নির্বাচনের পরে যে ব্যাপারটি আছে যে আমাদের প্রজাতি নির্বাচন। দেখেন কার্প জাতীয় মাছে আমরা সাধারণত পুকুরে তিনটি স্তর থাকে, উপরের স্তর, নিচের স্তর এবং মধ্যম স্তর। আমরা তিনটি স্তরে মাছ দিতে হবে এবং পুকুর ব্যবস্থাপনাটা এমন করতে হবে যেন এক স্তরের মাছ অন্য স্তরে গিয়ে প্রতিযোগিতা না করে। হ্যাঁ, সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে বা কোনো স্তরে যেন খাবার নিয়ে কোনো মাছের সাথে কোনো মাছের প্রতিযোগিতা না হয়, এভাবে আপনি নির্বাচন করে তারপর হচ্ছে আপনার পুকুরে মাছটা দেবেন। যেমন আমরা পুকুরে উপর স্তরে কি কি মাছ থাকে, উপরের স্তরে সাধারণত আমরা জানি যে সিলভার কাপ, ব্রিগেড, কাতল, মধ্যম স্তর হচ্ছে গিয়ে রুই জাতীয় মাছ, নিচের স্তরে হচ্ছে গিয়ে ধরেন মৃগেল জাতীয় মাছ, মৃগেল, কালীবাউস এবং কার্ফিউ, এই মাছগুলো সাধারণত আমরা জানি নিচু স্তরে থাকে। তো উপরের স্তরে যখন আপনি মাছটা দিবেন তখন আপনার এক এক একর একটি পুকুর, সেক্ষেত্রে আপনি শতাংশ প্রতি আমরা জানি কার্প জাতীয় মাছ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাছ সর্বোচ্চ উৎপাদন করা যায় এয়ারেটর ছাড়া। সেক্ষেত্রে আপনাকে ওই চিন্তা করে আপনাকে মাছটা দিতে হবে। ধরেন আপনি মাছ ছাড়লেন, আপনি তিরিশ পিস মাছ দিলেন, হ্যাঁ, বা পঁয়ত্রিশ পিস মাছ দিলেন, প্রত্যেকটি মাছের ওজন এক কেজি হয়েছে বা বারোশো গ্রাম হয়েছে। এই মাছের যে বাজার বাজার মূল্য রয়েছে, আর আপনি প্রতি শতাংশ আপনি বিশ পিস বা পনেরো পিস মাছ দিয়ে আপনি প্রত্যেকটি মাছ আড়াই কেজি তিন কেজি ওজন করলেন, ওই মাছটা কিন্তু বাজার চাহিদা এর চেয়ে ডাবল পাবেন। মানে যত বড় মাছ উৎপাদন করবেন, কার্প এবং পাঙ্গাস মাছের ক্ষেত্রে হচ্ছে হিসাবটা হচ্ছে যত বড় মাছ উৎপাদন করবেন তত বেশি লাভ হবে এবং তত খরচটা আপনার কমবে। তো সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশ আপনার আমরা বলে থাকি যে আপনি বেশি বড় উৎপাদন করতে চান দুই কেজি আড়াই কেজি, সেক্ষেত্রে আপনার যে কাজটি করবেন অবশ্যই বিশ পিস বা পনেরো পিস এর আশেপাশে আপনি মাছটা রাখবেন। কারণ আমরা জানি যে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে সবচেয়ে বেশি লাভজনক হয় যখন মাছটা আড়াই কেজি তিন কেজি ওজন হয়, কারণ তখন কিন্তু দৈহিক ওজনের তুলনায় খাদ্যের পরিমাণটা কমে, প্রোটিন পার্সেন্টেজ কমে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু মাছের খাবারের দামটাও কমে। ছোটোবেলায় কিন্তু খাবার বেশি লাগে এবং খাবারের প্রোটিন পার্সেন্টেজও বেশি থাকে, সেক্ষেত্রে একটু দামটা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে যত বড় মাছ আপনি উৎপাদন করবেন তত উৎপাদন খরচ আপনার কমবে। সেক্ষেত্রে আপনি পনেরো থেকে বিশ পিস মাছ আপনি প্রতি শতাংশ দেবেন। তো সেক্ষেত্রে আপনি যখন কার্প জাতীয় মাছের স্তর বিন্যাস করবেন বা স্তর অনুযায়ী মাছ দেবেন, সেক্ষেত্রে আপনি যখন উপরের স্তরে মাছ দেবেন, ধরেন উপরের স্তরে এক একরের জন্য আপনি ধরেন প্রতি শতাংশে আপনি তিন পিস করে বা আড়াই পিস করে আপনি মানে তিন পিস করে আপনি মোটামুটি আপনি কাতল মাছ দিবেন। যদি আপনি তিনশো পিস কাতল মাছ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্রিগেড মাছকে আপনাকে অবশ্যই সাথী ফসল হিসেবে রাখতে হবে। সেটা হচ্ছে আপনি ব্রিগেড মাছ দিতে পারেন। যদি তিনশো পিস কাতল দেন, তার পাশাপাশি আপনি বিশ পিস বা পঁচিশ পিস আপনি ব্রিগেড মাছ দিতে পারেন। যদি আপনি দুইটা সমান দেন, সেক্ষেত্রে কিন্তু দুইটা কিন্তু খাদ্য নিয়ে প্রতিযোগিতা করবে, বিশেষ করে ব্রিগেড মাছ এবং কাতল মাছ দুইটা কিন্তু জু প্লাঙ্কটন খেতে খুবই পছন্দ করে। সেক্ষেত্রে যখন দুইটা খাদ্য নিয়ে প্রতিযোগিতা করবে, সেক্ষেত্রে কিন্তু সঠিক উৎপাদন আপনার হবে না এবং আপনি লসের সম্মুখীন হবেন। তাই আপনি আপনি যে ব্রিগেড মাছ বেশি দেন, সেক্ষেত্রে কাতল মাছ এই সাথী ফসল হিসেবে মতো দিতে হবে। আর যদি আপনি কাতল মাছ বেশি দেন, তাহলে সেক্ষেত্রে ব্রিগেড মাছটা দিতে হবে। আর রুই মাছ আপনি তিনটি স্তর মিলে মোটামুটি আপনি উপরের স্তরে দিলেন পাঁচ পিস, হ্যাঁ, মধ্যম স্তরে দিলেন সাত পিস, তাহলে পাঁচ বারো বারো পিসে পাঁচ আর সাত হচ্ছে বারো। আর আপনি নিচু স্তরের জন্য দিতে পারেন আপনি আরও চার থেকে পাঁচ পিস। সেক্ষেত্রে আপনি মোটামুটি এভাবে আপনি পাঁচ পিস সতেরো পিস আপনি মাছ দিলেন। তার পাশাপাশি আপনি বাড়তি একটা উৎপাদনের জন্য সেক্ষেত্রে হচ্ছে প্রতি তিন শতাংশের জন্য একটি ব্ল্যাক কাপ দিতে পারেন। যদি আপনার পুকুরে শামুক থাকে সেক্ষেত্রে অবশ্যই একটি বাড়তি উৎপাদন হবে। এবং তার পাশাপাশি দুই শতকের জন্য আপনি একটি করে ঘাস কাপ দিতে পারেন এবং দুই থেকে তিন শতকের জন্য একটি করে পুঁটি মাছ দিতে পারেন। তাহলে আপনার একটি ভালো একটি উৎপাদন হবে। পুঁটি মাছ তিন মাসে আপনি বাজারজাত করতে পারবেন। তিন মাস করার বাজারজাত করার পর আপনি পুঁটি মাছ বিক্রি করে দেবেন। সেক্ষেত্রে ওইখান থেকে যে উৎপাদন মানে বিক্রি যে টাকাটা আসবে সেটা আপনি পারিবারিক কাজে বিক্রি মানে ব্যয় করতে পারেন এবং আপনার চাষের ক্ষেত্রে আপনি ব্যয় করতে পারেন। এভাবে যদি আপনি মাছ চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা আশা করি লাভের সম্মুখীন হবেন। আমরা জানি যে কার্প জাতীয় মাছের এফসি আসে দুই হাজার বাইশশো বা চব্বিশশো গ্রাম। তো সেক্ষেত্রে যদি একটা মাছ উৎপাদনে আপনার চব্বিশশো গ্রাম বা পঁচিশশো গ্রাম এফসি আসে সেক্ষেত্রে কিন্তু আপনি ওইভাবে লাভবান হতে পারবেন না। তাই আপনারা যারা কার্প জাতীয় মাছ চাষ করবেন বা আমরা যারা কার্প জাতীয় মাছ চাষ করে থাকি সেক্ষেত্রে আমাদের যে মূল টার্গেট থাকে যে আমরা চেষ্টা করি যে পুকুরে প্রাকৃতিক খাদ্যের যোগান দেওয়ার জন্য। কারণ আমরা জানি যে কার্প জাতীয় মাছ ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন খেতে খুবই পছন্দ করে, তার জন্য কিন্তু আমরা পুকুরে একটা প্রাকৃতিক খাদ্য যোগান দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে থাকি। সেক্ষেত্রে আপনার যে কাজটি করবেন, আপনার যদি প্রাকৃতিক খাদ্য পুকুরে ফোরটি পার্সেন্ট আপনি প্রাকৃতিক খাদ্য যোগান দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ওই বা মানে আমরা যে বাইরে থেকে যে খাদ্যটা দিয়ে থাকি, হ্যাঁ, যে কমার্শিয়াল ফিড হোক বা হাতে বানানো খাদ্য হোক, সেক্ষেত্রে কিন্তু যে কাজটা হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ওই খাদ্যের উপর চাপটা কমে। কারণ ওই যে আপনি সিক্সটি পার্সেন্ট আপনি বাইরে থেকে দিলেন না, ফোরটি পার্সেন্ট আপনি যদি প্রাকৃতিকভাবে খাদ্য তৈরি করতে পারেন সেক্ষেত্রে আপনার এই চাপটা কমে। তো প্রাকৃতিকভাবে যদি আপনি খাদ্য তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে সেক্ষেত্রে যে যে আমি যে ঘনত্বটা বলেছি সেই ঘনত্ব আপনাকে মেনটেন করতে হবে। যদি অধিক ঘনত্বে আপনি মাছ চাষ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাদ্য যোগান হবে না। আর প্রত্যেক মাসে মাসে প্রাকৃতিক খাদ্য উৎপাদনের জন্য আপনারা জৈব এবং রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন। রাসায়নিক সারের ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন যে হচ্ছে আপনারা একশো গ্রাম ইউরিয়া, পঞ্চাশ গ্রাম টিএসপি, দশ গ্রাম ড্যাপ, এই সারগুলো আপনার প্রয়োগ করার মাধ্যমে কিন্তু পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি হতে পারে। হ্যাঁ, তার পাশাপাশি আপনি খোল প্রয়োগের মাধ্যমে কিন্তু পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি হতে পারে। তার পাশাপাশি আপনি চাইলে যে দেড়শো গ্রাম ময়দা, পঞ্চাশ গ্রাম চিটাগুড়, দশ গ্রাম ইস্ট, এগুলো আপনার ফার্মেন্টেশন করে আপনার পুকুরে দিলে আপনার পুকুরে প্রাকৃতিক খাদ্যের যোগান হতে পারে। সেক্ষেত্রে আপনার বাইরে যে খাদ্যটা দেবেন সেটার উপর চাপ কমবে, আর যত বাইরের উপর খাদ্যের উপর চাপ চাপ কমবে আর কি, মানে আপনি যে বাইরে থেকে যে ফিডটা দেবেন তত আপনার লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। প্রিয় দর্শক, আপনি আপনারা অবশ্যই জানেন যে কার্প জাতীয় মাছ আপনি ভাসমান, ডুবন্ত এবং লুজ খাবার চাষ করতে পারবেন। তবে সেক্ষেত্রে আমরা জানি যে কার্প জাতীয় মাছের যে স্তর থাকে তিনটা স্তরে, আসলে অনেকেই অনেক কথা বলতে পারে যে নিচু স্তরে মাছ উপরের স্তরে আসে না। এক্ষেত্রে আমার একটু মত বিরোধ রয়েছে, কারণ আমরা যখন আমরা আমাদের যখন কার্প মাছের পুকুরে খাবার দেই সেক্ষেত্রে আমরা দেখি যে নিচে মৃগেল মাছও কিন্তু উপরে খাওয়া খাবার গ্রহণের জন্য আসে, কার্পু মাছও খাবার গ্রহণের জন্য আসে, কালীবাসও খাবার গ্রহণের জন্য আসে। আসলে মাছের যখন খিদা থাকে পেটের ভিতরে সেক্ষেত্রে তাকে যে যে স্তরেই থাকুক না কেন তারা খাবার গ্রহণের জন্য উপরে আসে। তবে আপনার যদি এখানে আপনি যদি টেনশনে থাকেন বা দ্বিধাদ্বন্দ্বে থাকেন সেক্ষেত্রে আপনি তিনটি স্তরের জন্য আপনি আলাদা আলাদাভাবে খাবার দিতে পারেন। নিচু স্তরের জন্য আলাদা খাবার দিলেন বা ডুবন্ত খাবার দিলেন, তো ভাসমান দিলেন। এভাবে আপনারা মিলে আপনারা যদি খাবার দেন সেক্ষেত্রে আশা করি আপনার একটা ভালো একটা উৎপাদন হবে। আর আমরা আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে প্রত্যেক দিন একবার হচ্ছে ভাসমান খাদ্যটা দেওয়ার জন্য। ভাসমান খাদ্য দিলে কিন্তু আপনার মাছের যে গ্রোথটা সেটা আপনি বুঝতে পারবেন। চাইলে হাতে তৈরি খাবার তৈরি করে আপনারা খাবার দিতে পারেন। দর্শক, আপনারা যদি এভাবে কার্প জাতীয় মাছ চাষ করেন তাহলে আপনারা আশা করি অবশ্যই আপনারা নিরাপদে মাছ চাষ করতে পারবেন এবং অবশ্যই লাভবান হতে পারবেন। দর্শক, আপনারা এখন যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার যে দুইটা ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই দুইটা ভিডিও যদি আপনি আমার এই the fish network channel, তার পাশাপাশি বাই বাই মৎস্য হ্যাচারী আছে যে আমাদের পেজ রয়েছে, এই দুইটি পেজ বাদে, এই দুইটি একটা চ্যানেল এবং একটি পেজ বাদে যদি অন্য কোনো চ্যানেল বা পেজে আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা ধরে নেবেন এরা শতভাগ দালাল, এবং আমি গ্যারান্টি সহকারে বলছি এরা শতভাগ দালাল এবং তাদের কাছ থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন এবং নিরাপদে মাছ চাষ করবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আগ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।